রাসূলুল্লাহর একটা সুন্নত, ছোট্ট বাচ্চাদেরকে স্নেহ করা, বড়দেরকে ইজ্জত করা।
একটা সুন্নত, ছোট্ট বাচ্চাদেরকে স্নেহ করা,
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবাকে পান নাই, কিন্তু চাচাদেরকে, ফুফুদেরকে, নিজের রক্তের আত্মীয়দেরকে আল্লাহর নবী সম্মান করেছেন, ইজ্জত করেছেন, মোহাব্বত করেছেন।
চাচাদেরকে, ফুফুদেরকে, নিজের রক্তের আত্মীয়দেরকে আল্লাহর নবী সম্মান করেছে, ইজ্জত করেছে, মুহাব্বত করেছে।
মা খাদিজার সাথে তার উপরে প্রথম ইসলাম গ্রহণ করে।
মা খাদিজার সাথে তার উপরে প্রথম ইসলাম গ্রহণ করে।
মুহাম্মদ, আপনি আপনার রক্তের বন্ধন ঠিক রাখেন, ভাই বড় ধন, রক্তের বাঁধনে যদিও দুশ্মন হয় ধন সম্পদের কারণে, ভাই বড় ধন রক্তের বাঁধনে যদিও শত্রু হয় ঘরের নারীর কারণে।
মুহাম্মদ, আপনি আপনার রক্তের বন্ধন ঠিক রাখেন। ভাই বড় ধন, রক্তের বাঁধনে যদিও দুশ্মন হয় ধন সম্পদের কারণে, ভাই বড় ধন রক্তের বাঁধনে যদিও শত্রু হয় ঘরের নারীর কারণে।
ফুফুর সাথে ভালো সম্পর্ক নাই, চাচার সাথে ভালো সম্পর্ক নাই।
ফুফুর সাথে ভালো সম্পর্ক নাই, চাচার সাথে ভালো সম্পর্ক নাই।
আমি জানি এটা আমার প্রতি অনেকেই নারাজ হবে, অনেকেই বেজার হবে, হলে করার কিছু নাই।
আমি জানি এটা আমার প্রতি অনেকেই নারাজ হবে, অনেকেই বেজার হবে, হলে করার কিছু নাই।
শুধু নামাজ পড়ার নাম ইসলাম না, শুধু নামাজের নাম ইসলাম না, শুধু দাড়ি রাখার নাম ইসলাম না।
শুধু নামাজ পড়ার নাম ইসলাম না, শুধু নামাজের নাম ইসলাম না, শুধু দাড়ি রাখার নাম ইসলাম না।
আপনাকে কমপ্লিট মুসলমান হতে হবে।
আপনাকে কমপ্লিট মুসলমান হতে হবে।
আপনার আচার, ব্যবহার, চরিত্র।
ব্যবহার, চরিত্র।
মা খাদিজা মুহাম্মদ রাসূলুল্লাহকে প্রথমেই বলেছিল, এ আবুল কাসেম, কাল্লা ওয়াল্লাহি ওয়াল্লাহি মা ইয়াখজিকাল্লাহু আবাদা, তোমার যে চরিত্র আমি দেখছি, তোমার বউ হইছি দশ বছর, আর তোমাকে ব্যবসায়ী কর্মচারী দেখেছি দুই বছর, এই বারো বছরের ভিতরে তোমার যে ব্যবহার, তোমার যে আচরণ, তোমার যে চরিত্র, তোমার যেই মানুষের সাথে মানবিক আচরণ, আমি দেখি মুগ্ধ।
খাদিজা মুহাম্মদ রাসূলুল্লাহকে প্রথমেই বলেছিল, আবুল কাসিম, চরিত্র আমি দেখছি, বউ হয়েছি দশ বছর, আর তোমাকে ব্যবসায়ী কর্মচারী দেখেছি দুই বছর, এই বারো বছরের ভিতরে তোমার ব্যবহার, তোমার যে আচরণ, তোমার যে চরিত্র, তোমার যে মানুষের সাথে মানবিক আচরণ, আমি দেখি মুগ্ধ।
কখনই তুমি বেইজ্জত হবে না, লাঞ্ছিত হবে না, অপমানিত হবে না।
কখনো বেইজ্জত হবে না, লাঞ্ছিত হবে না, অপমানিত হবে না।
আমার সন্দেহ হইতেছে তুমি আল্লাহর নবী, ওই লোকটা আল্লাহর ফেরেশতা।
আমার সন্দেহ হইতেছে আল্লাহর নবী, ফেরেশতা।
এই জন্য আসুন, হিলফুল ফুজুলের মাহফিল, সমাজটাকে পাল্টাইতে হলে নিজে আগে ভালো হইতে হবে।
আসুন, হিলফুল মাহফিল, সমাজটাকে পাল্টাইতে হলে নিজে আগে ভালো হইতে হবে।
সমাজ পরিবর্তন করতে হলে নিজেকে পরিবর্তন করতে হবে।
সমাজ পরিবর্তন নিজেকে পরিবর্তন করতে হবে।
অনেক বাবারা আছেন বড় বড় সুন্দর সুন্দর কথা কয়, এক নম্বর লুবি, ছেলে পড়াশোনা জানলে বাপের পাঙ্গাস মাছ বল মাছের মতো হা করে থাকে, আমার ছেলেকে কি কি দেবে।
অনেক বাবারা আছেন বড় বড় সুন্দর সুন্দর কথা কয়, এক নম্বর লোভী, ছেলে পড়াশোনা জানলে বাপের পাঙ্গাস মাছ বল মাছের মতো হা করে থাকে, আমার ছেলেকে কি কি দেবে।
ছেলে চায় পালসার মোটরসাইকেল, বাপায় চায় টেলিভিশন, মায় কয় ছেলেটার বিদেশ যাওয়ার জন্য সাত লাখ, পাঁচ লাখ, দুই লাখ যৌতুকের টাকা।
ছেলে চায় পালসার মোটরসাইকেল, বাবাই চায় টেলিভিশন, মায় কয় ছেলেটা বিদেশ যাওয়ার জন্য সাত লাখ, পাঁচ লাখ, দুই লাখ যৌতুকের টাকা।
এই বাপ মা উচিত ছেলেরে নিয়ে ওই কালিহাতি বাজারের পাশে কোথাও ভাঙ্গা থাল নিয়ে আল্লাহর হস্তে ভিক্ষা করা।
এই বাপ মা ছেলেরে নিয়ে ওই কালিহাতি বাজারের পাশে কোথাও ভাঙ্গা থাল নিয়ে আল্লাহর রাস্তায় ভিক্ষা করা,
ভিক্ষা করা ইজ্জতের সম্মানের, কিন্তু মেয়ের বাপের গলায় পাড়া দিয়ে যৌতুক নেওয়াটা সম্মান ইজ্জতের নয়।
সম্মানের, মেয়ের বাপের গলায় পাড়া দিয়ে যৌতুক নেওয়াটা সম্মান ইজ্জতের নয়।
আজকে সমাজে যৌতুক আছে, সমাজে মাদক আছে, বড়দের সম্মান নাই, ছোটদের স্নেহ নাই।
সমাজে যৌতুক আছে, মাদক আছে, বড়দের সম্মান নাই, ছোটদের স্নেহ নাই।
নবীজি বলেছেন ছোটদেরকে যারা স্নেহ করে না, বড়দের সম্মান অনুযায়ী যারা ইজ্জত করে না, ফালাইসা মিন্না, তারা আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর দলভুক্ত, উম্মতভুক্ত নয়।
নবীজি বলেছেন ছোটদেরকে যারা স্নেহ করে না, বড়দের সম্মান অনুযায়ী যারা ইজ্জত করে না, ফালাইসা মিন্না, তারা আমি মুহাম্মদ রাসূলুল্লাহ দলভুক্ত, উম্মতভুক্ত নয়।
এই বাবাজিরা, মুরব্বীরা, আপনাদেরকে বলি, এই সুন্নতটা আজকের এই বলে ট্যাগরাটে পীর সাহেব বা পীরজাদা যাই বলেন, আমি নিজেকে বড় করতে চাই না, ছোটই করি।
এই বাবাজিরা, মুরব্বীরা, আপনাদেরকে বলি, সুন্নতটা আজকের এই যাই বলেন, আমি বড় করতে চাই না, ছোটই করি।
এই মৃত্যু পর্যন্ত এই আমলটা মনে রাখবেন।
মৃত্যু পর্যন্ত এই আমলটা মনে রাখবেন।
নিজের বাচ্চা হোক, শত্রুর বাচ্চাও যদি হয়, বাচ্চা ছেলেদেরকে স্নেহ করবেন, স্নেহের দৃষ্টিতে তাকাবেন।
নিজের বাচ্চা হোক, শত্রুর বাচ্চাও যদি হয়, বাচ্চা স্নেহ করবেন, দৃষ্টিতে তাকাবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় আতর নিতেন, এখানে।
এই জায়গায় আতর নিতেন এইখানে।
কারণটা কি?
কারণটা কি?
আমরা তো আতর এখানে নেই, নবী এখানে নিতেন কেন?
আমরা তো আতর এখানে, নবী এখানে নিতেন কেন?
নবী এখানে আতর নিতেন, বাচ্চা ছেলেদেরকে পেলেই নবী আগে সালাম দিতেন, রাসূলুল্লাহ আগে সালাম দিতেন, বাচ্চার সাথে একটু হাসি মুখে মুস্কি মুখে কথা বলতেন, একটু মাথার উপর দিয়ে হাত বুলাই দিতেন।
নবী এখানে আতর নিতেন, পেলেই নবী আগে সালাম দিতেন, রাসূলুল্লাহ আগে সালাম দিতেন, বাচ্চার সাথে হাসি মুখে মুখে কথা বলতেন, মাথার উপর দিয়ে হাত বুলাই দিতেন।
এই জায়গায় এই জায়গায় রাসূলুল্লাহর আতর থাকতো।
এই জায়গায় রাসূলুল্লাহর আতর থাকতো, যেই বাচ্চার গায়ে রহমাতুল্লাহ আলামিনের হাতটা পড়তো, পাঁচ দিন এক সপ্তাহ পর্যন্ত লোকেরা বলতো এই বাচ্চার গায়ে মুহাম্মদ আব্দুল্লাহ হাত পড়েছে।
যেই বাচ্চার গায়ে রহমাতুল্লাহ তুল্লিল আলামিনের হাতটা পড়তো, দুই দিন পাঁচ দিন এক সপ্তাহ পর্যন্ত লোকেরা বলতো এই বাচ্চার গায়ে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর হাত পড়েছে। এই যে স্নেহ, বাচ্চারা মসজিদে গেলে অনেকেই রাগ করেন।
স্নেহ। বাচ্চারা মসজিদে গেলে অনেকে রাগ করে, আরে বাচ্চা প্রস্রাব পায়খানা না করে রাগ কেন করবে?
আরে বাচ্চা যদি মসজিদে প্রস্রাব পায়খানা না করে তো রাগ কেন করবে? আপনার ঘাড়ের উপর দিয়ে উঠুক।
ঘাড়ের উপর দিয়ে উঠে হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবীজি সেজদায় পড়েছে।
হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবীজি সেজদায় পড়েছে। আমার হাবিবে কিবরিয়ার এই কান পর্যন্ত চুল ছিল, বাবরিটা কান পর্যন্ত ছিল, কখনো কখনো কাঁধ পর্যন্ত হতো।
আমার হাবিবে কিবরিয়া এই কান পর্যন্ত শুনছি, বাবরিটা কান পর্যন্ত ছিল, কখনো কখনো কাঁধ পর্যন্ত হতো।
ন্যাড়া করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল রাখেন।
ন্যাড়া করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল রাখেন।
হালক কাসার, এগুলি ওমরার ব্যাপার, হজের ব্যাপার।
কাসার উমরার ব্যাপার, হজের ব্যাপার।
রাসূলুল্লাহ স্বাভাবিক চুল ছিল কান পর্যন্ত অথবা কাঁধ পর্যন্ত।
রাসূলুল্লাহ স্বাভাবিক চুল ছিল কান পর্যন্ত অথবা কাঁধ পর্যন্ত।
হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবীজির পিঠে উঠতেন, সেজদায় পড়েছে।
হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবীজি সেজদায় পড়েছে, রহমতের নবী, বাদশা সেজদায় পড়েছে, চুল ধরে নাতি হে গোড়া হাত বলতেছে।
রহমতের নবী, দো জাহানের বাদশা সেজদায় পড়েছে। তার চুল ধরে নাতি হে গোড়া হাট বলতেছে। ফাতেমা রাগ হচ্ছে, আলী রাগ হচ্ছে, চোখ রাঙানি দিচ্ছে।
রাগ হচ্ছে, আলী রাগ হচ্ছে, চোখ রাঙানি দিচ্ছে।
নবীজি নামাজ শেষ করে বলেছেন, খবরদার, ওরা আমার কলিজার টুকরা, ওদেরকে কোনো ব্যথা দিবে না।
নবীজি নামাজ শেষ করে খবরদার, আমার কলিজার ব্যথা দিবে না।
মসজিদে নববীতে রাসূলুল্লাহ সেজদায় পড়ে আছে।
মসজিদে নববীতে আছে, ছোট্ট বাচ্চা গিয়ে কাঁধের উপরে উঠছে।
ছোট্ট বাচ্চা গিয়ে কাঁধের উপরে উঠছে। জিব্রাইল এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, মাথা উঠাবেন না, সেজদা থেকে মাথা উঠাবেন না, যতক্ষণ পর্যন্ত তৃপ্তি হয়ে নিজের থেকে নেমে না যাবে ততক্ষণ মাথা উঠাবেন না।
জিবরাইল এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, মাথা উঠাবেন না, সেজদা থেকে মাথা উঠাবেন না, যতক্ষণ পর্যন্ত তৃপ্তি হয়ে নিজের থেকে নেমে না যাবে মাথা উঠাবেন না।
তুরস্কের মসজিদগুলোতে লেখা থাকে, তুরস্কের মসজিদগুলোতে লেখা থাকে, যদি মসজিদের পিছনের কাতার থেকে হাসাহাসি, কিলাকিলি, গুতোগুতির আওয়াজ না পাও, পরবর্তী প্রজন্মের ব্যাপারে ভয় পাও, তোমার পরবর্তী প্রজন্ম বেনামাজি হবে।
তুরস্কের মসজিদগুলোতে লেখা থাকে, তুরস্কের মসজিদগুলোতে লেখা থাকে, যদি মসজিদের পিছনের হাসাহাসি, কিলাকিলি, আওয়াজ না পাও, পরবর্তী ভয় পাও, তোমার পরবর্তী বেনামাজি হবে।
ছোট্ট বাচ্চারা আসুক, মাথার উপরে উঠুক, ঘাড়ের উপরে উঠুক, যা ইচ্ছা তাই করুক, শুধু প্রস্রাব পায়খানাটা না করলেই হয়েছে।
বাচ্চারা আসুক, মাথার উপরে উঠুক, ঘাড়ের উপরে উঠুক, যা ইচ্ছা তাই করুক, পায়খানা না করলেই হয়েছে।
এখন প্রশ্ন হলো, ওরা এরকম করলে তো নামাজ ছুটে যাবে।
ওরা এরকম করলে তো নামাজ ছুটে যাবে।
ভাই, আপনার নামাজটা যদি কাঁচের গেলাসের মতো এত নরম হয় যে নামাজ ছুটে যাবে, এই নামাজ দিয়ে আপনি জাহান্নাম থেকে নিজেরে বাঁচাবেন কেমন?
ভাই, আপনার নামাজটা কাঁচের মতো এত নরম হয় যে নামাজ ছুটে যাবে, এই নামাজ দিয়ে আপনি জাহান্নাম থেকে নিজেকে বাঁচাবেন কেমন?
রাসূলুল্লাহ সাহাবীদের নামাজ কেমন ছিল?
সাহাবীদের নামাজ কেমন ছিল?
আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন।
তারাহু ফাইন্নাহু ইয়ারাক। কারো শরীর থেকে যদি রক্ত বের হয়ে গড়িয়ে পড়ে, কারো শরীর থেকে যদি রক্ত বের হয়ে গড়িয়ে পড়ে, তাহলে তার উজু ভেঙে যায়। যুদ্ধের ময়দানে সাহাবীদের এরকম তীর লেগেছে, এরকম আঘাত খেয়েছে যে কোনোভাবে ধরতে পারছে না, নামাজে দাঁড় করিয়ে দিয়েছে, সব ভুলে আল্লাহর দিকে মোতাবজ্জ হয়ে আছে, পাও থেকে তীর খুলে ফেলেছে, সাহাবী টেরই পায়নি। ওইটা হলো জাহান্নাম থেকে বাঁচার নামাজ। আপনি আমি যা করি এটা নামাজ না, এটা আওয়াজ। এর জন্য আসুন, ছোট্ট বাচ্চাদেরকে, শত্রুর বাচ্চাও যদি হয়, আরে হিন্দুর বাচ্চাও যদি হয়, হোক না, অসুবিধা, তার সাথে সুন্দর ব্যবহার। ইন্নাল্লাহা ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তাআলা আদল করার জন্য, আল্লাহ তাআলা সুবিচার করার জন্য, আল্লাহ তাআলা ইহসান করার জন্য বলেছেন। আল্লাহর নির্দেশ, আল্লাহ তাআলা সুবিচার করার জন্য বলেছেন। একটা কল্যাণময় রাষ্ট্র, রাষ্ট্র যদি ভালো রাষ্ট্র হয়, ওই রাষ্ট্রে গরিব বিচার পাবে, বড়লোক বিচার পাবে, কালো মানুষ বিচার পাবে, ফর্সা মানুষ বিচার পাবে। যেই রাষ্ট্রের দল দেখে বিচার হয়, যেই রাষ্ট্রে ধন দৌলত দেখে বিচার হয়, ওই রাষ্ট্র জালিমের রাষ্ট্র, কল্যাণময় রাষ্ট্র নয়। কথা ঠিক কিনা বলেন? এই যুবক বন্ধুরা, স্কুল কলেজের বন্ধুরা, পড়াশোনা যারা করছো, একটা কল্যাণময় রাষ্ট্র যদি হতে হয়, সর্বপ্রথম সে রাষ্ট্রের নাগরিক তার সুবিচার পাবে, ন্যায় বিচার পাবে, ইনসাফ পাবে। আমার দেশে সুবিচার, ন্যায় বিচার গত পনেরো বছর, সাড়ে পনেরো বছর শুধুমাত্র দলীয় লোকদের বিচার ছিল, মাজলুম লোকদের কোনো বিচার তারা পায় নাই। আল্লামা সাঈদী সাহেবের মতো একজন শহীদ, আল্লাহর ওলি, তাকে যুদ্ধ অপরাধী বানিয়ে এরপরে শাহবাগে বিরিয়ানি দিয়া, কন্ডম দিয়া লোকজন রেখে মাসের পর মাস মিছিল দিয়া আদালতের আইন পরিবর্তন করে তাকে ফাঁসির অর্ডার দেওয়া হয়েছিল। একশো চল্লিশ জন লোক, বিয়াল্লিশ জন লোক একদিনে ফাঁসির রায়ের অর্ডার হওয়ার পরে শহীদ হয়ে গেছে। এরপরে তারা আমৃত্যু কারাদণ্ড দিলে। তার পক্ষে একজন অমুসলিম হিন্দু সাক্ষী দিতে গেল। আমার দেশ কত জালিম, এই সরকারি কিছু কর্মচারীরা, দলীয় কিছু দালাল গোলামেরা রাষ্ট্রের খায়, রাষ্ট্রের বেতন পায়, আর দলীয় চামচামি করে। সেখান থেকে সেই লোকটাকে চুরি করে, হাইজ্যাক করে পাশের দেশে পুশ ইন করে দিল। শুনুন, আদালতে সুবিচার যদি না থাকে, ওই রাষ্ট্রের রহমত আর বরকত থাকে না। সুবিচার থাকতে হবে। আপনার ভিন্ন দলের হোক, ভিন্ন মতের হোক, সুবিচার পাবে। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তাআলা প্রথম ন্যায় বিচারের কথা বলেছেন। এই গ্রামের মুরব্বীরা, মুরব্বী বাবাজিরা, মুরব্বী বাবাজিরা আল্লাহর জান্নাতে যেতে চান, আল্লাহর আকাশের ছায়া তলে ছায়া পেতে চান, নবীজির হাদিস থেকে বলে যাই, সাত শ্রেণীর লোককে আল্লাহ তাআলা আকাশের ছায়া তলে ছায়া দেবেন, আরশের ছায়া তলে ছায়া দেবেন। তার মধ্যে এক শ্রেণী হলো যেই দেশ গ্রামের মুরব্বীরা কোনো বিচার সালিসিতে যাবেন, টাকা পকেটে নিয়ে, টাকার জন্য নয়, দলের জন্য নয়, গোষ্ঠীর জন্য নয়, আল্লাহকে হাজির নাজির জেনে সুবিচার ন্যায় বিচার যারা করবেন, এই মুরব্বীগুলোরে আল্লাহ তাআলা ধরে ধরে কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া তলে আল্লাহ তাআলা তাদেরকে ছায়া দেবেন। এহসান করার জন্য আল্লাহ বলেছে, এহসান কি? এহসান হলো করুণা, দয়া। আপনি গাড়িতে যাইতেছেন, গাড়িতে যাচ্ছেন, আপনি গাড়ির ভিতরে একটা সিট ফাঁকা নাই, একটা মহিলা উঠছে, এই মহিলার হাতের মধ্যে শাখা পড়া, মহিলার কপালে সিঁদুর লাগানো। আচ্ছা, আপনি কি বুঝছেন বলেন তো? মহিলা কি হিন্দু, কিন্তু তার শরীরের দিকে এক নজর দিয়ে দেখলে মহিলাটা গর্ভবতী, গর্ভবতী, কোন সিট ফাঁকা নাই। আমার আল্লাহর ইসলাম, আমার মদিনাওয়ালার ইসলাম হলো তার হাতের শাখার দিকে তুমি নজর দিও না, তার কপালে সিঁদুরের দিকে নজর দিও না, সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, এদিকে তাকাইও না, সে একজন গর্ভবতী মা। বলুন সে কি? বলুন সে একজন গর্ভবতী মা। তুমি সিটটা ছেড়ে দিয়ে তাকে একটু বসতে দাও। নবীজির ভাষায়, কোরআনের ভাষায়, ইসলামের ভাষায় এটার নাম ইহসান। বলেন এটার নাম কি? একটু আওয়াজ দিয়ে বলেন, এটার নাম কি? ইহসান। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, যারা ইহসান করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ তোমাদেরকে সুবিচার করার নির্দেশ দিয়েছে এবং ইহসান করার নির্দেশ দিয়েছে। আপনি গিয়ে দেখলেন পুকুর ঘাটে আসেন, নদীর ঘাটে আসেন, দেখলেন চাচা দাঁড়িয়ে আছে, চাচি আম্মা দাঁড়িয়ে আছে, বয়স্ক মুরব্বিটা দাঁড়িয়ে আছে। আপনি তার তাকে একটু পানি উঠায় দিলেন, এক বালতি এক কলস পানি উঠায় দিলেন। টয়লেটে মুরব্বী মানুষটা যাবে, আপনি আগে আসেন, চাচা আপনি আগে যান, কাকা আপনি আগে যান, একটু দিলেন। এই মানুষটার প্রতি আপনি ইহসান করলেন। ইসলাম বলে এটা মানবিক কাজ, মানবিক সৌন্দর্য। এটা আল্লাহ তোমাকে এর বিনিময় এত বড় পুরস্কার আল্লাহ দেবে। হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান। বলেন আমার সাথে সবাই, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান। এই যে সামান্য একটা ইহসান তুমি করেছো, এই মহিলারে করেছো, চাচাকে করেছো, চাচিকে করেছো, বড় ভাইকে করেছো, একটা বয়স্ক লোককে করেছো, এর বিনিময় আল্লাহ তোমাকে নিজ হাতে উত্তম প্রতিদান আল্লাহ তোমাকে দিবে। সুতরাং এই সমাজটা আজকে নষ্ট হয়ে গেছে। হিলফুল ফুজুল বড় ভালো লাগছে আমার। এই হিলফুল ফুজুল পারে সমাজটাকে ভালো বানাতে, হিলফুল ফুজুল পারে সমাজ ভালো বানাতে। এই সমাজ পরিবর্তনের জন্য মিছিল দরকার নাই। আরে আমার কথা শোনেন, আমার বাপ লক্ষ লক্ষ মুরিদ ছিল, হাজার হাজার আলেম মুরিদ ছিল আমার বাবা। আমার অন্তত পাঁচজন শিক্ষক ছিল হিন্দু ছোটবেলায়। আমার আব্বা সব সময় বলতেন, সব সময় বাবা বলতেন, শিক্ষকের কোনো জাত ধর্ম নাই। শিক্ষকের কি নাই? শিক্ষক যে জাতের হোক, যে ধর্মের হোক, শিক্ষককে সম্মান করবেন। আজকে আপনাদের দেশের এই নষ্ট রাজনীতি, নষ্ট রাজনীতি আর বেয়াদব নেতাগুলি আপনার দেশটার শিক্ষা নষ্ট করেছে, শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে দিয়েছে। জোরে বলেন ঠিক। ওই হাই স্কুলের টিচার আমাদের দলের না, ওটারে ঠেঙ্গা। ওই কলেজের টিচার আমাদের দলের না, ওটারে ঠেঙ্গা। এই শিক্ষাগুলো আসছে কোথা থেকে? এই রাজনীতির উচ্ছৃঙ্খল নেতাদের থেকে এই শিক্ষাটা আমার যুব সমাজ পেয়েছে। বলেন ঠিক কি? শিক্ষককে সম্মান করো, হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, শিক্ষক সম্মানের পূজনীয়। আর একটা কাজ হয়েছে সমাজে, লোকেরা, আমি বলি না, এটা আবার বলবেন না যে আনসারী সাহেব পীরজাদা মানুষ কেমন কথা বললো, এটা লোকেরা বলে। সমাজ খাইছে পরিমণি, শিক্ষা খাইছে নুরুল ইসলাম নাহিদ আর দীপুমণি। সমাজটা কে খাইছে? পরিমণি সমাজ খাইছে। মামুনুল হক বউ তো চারটে জায়েজ, কয়টা জায়েজ? আচ্ছা, তার দ্বিতীয় বউ হোক, তৃতীয় বউ হোক, চতুর্থ নম্বর পর্যন্ত হোক, রিসোর্টে গেছে, জাতি কত অসভ্য বেয়াদব দলীয় উচ্ছৃঙ্খল কিছু কর্মী গিয়ে কয়টা আছে বউ সার্টিফিকেট। আচ্ছা, মানুষ কি সার্টিফিকেট হাতে নিয়ে ঘোরে? এই যে মুরব্বী বাবাজিরা যারা আছেন, কে কে বউ নিয়ে যান, সাথে সার্টিফিকেট সাথে করে নিয়ে যান? যদি ওই যমুনার ব্রিজের কাছে গেলে কেউ যদি জিজ্ঞেস করে এটা তোমার বউ কিনা, সার্টিফিকেট কয়জনে নেন? দরকার নাই। কিন্তু পরিমণি বিবাহ হইল পরে, তার পেটে বাচ্চা ঢুকলো আগে, বেবি পাম্প, সেটা নিয়ে এসে পেটওয়ালা, সেই যে বাচ্চাওয়ালা পেট নিয়ে ছবি দিল, পেট হইল।
বেবি পাম্প সেটা নিয়ে এসে পেটওয়ালা, সেই বাচ্চাওয়ালা পেট নিয়ে ছবি দিল, পেট হইল।
আমার দেশের সাংবাদিকরা ন্যূনতম সোশ্যাল কার্টিসি, ন্যূনতম সভ্যতা ভদ্রতা যদি থাকতো তাহলে তারা এই ছবিগুলি পোস্ট করতো না, এ দেশের যুবকেরা তাই নিয়ে মাতামাতি করতো না।
আমার দেশের সাংবাদিকরা সোশ্যাল কার্টেসি, ন্যূনতম সভ্যতা ভদ্রতা যদি থাকতো তাহলে তারা এই ছবিগুলো পোস্ট করতো না, এ দেশের যুবকেরা তাই নিয়ে মাতামাতি করতো না।
বিয়ে হইল পরে, পেটে বাচ্চা আসলো কেমনে আগে?
বিয়ে হইল পরে পেটে বাচ্চা আসলো কেমন আগে?
আমার সমাজে তো এটা নিয়ম নাই, হিন্দু হোক, বৌদ্ধ হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, আমার সমাজে নিয়ম হলো বিয়ে হবে আগে, বাচ্চা ঢুকবে পরে।
আমার সমাজে তো নিয়ম নাই, হিন্দু হোক, বৌদ্ধ হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, আমার সমাজে নিয়ম হলো বিয়ে হবে আগে, বাচ্চা ঢুকবে পরে।
একটা সমাজটাকে অসভ্য করে দেওয়ার জন্য, নষ্ট করে দেওয়ার জন্য সমাজটাকে বিবাহ পরে হইল, কার সাথে অকাম কুকাম করিয়া বাচ্চা আগে হইল, এ জাতি আবার তাকে সেলিব্রিটি বানিয়ে দিল, তার নিয়ে কত কিছু চলে।
সমাজটাকে অসভ্য করে দেওয়ার জন্য, নষ্ট করে দেওয়ার জন্য সমাজটাকে পরে হইল, তার সাথে অকাম বাচ্চা আগে হইল, এ জাতি আবার তাকে সেলিব্রিটি বানিয়ে দিল, তার নিয়ে কত কিছু চলে।
আস্তাগফিরুল্লাহিল আযীম। এজন্য লোকেরা বলে সমাজটা নষ্ট করছে পরিমণি, আর শিক্ষাকে নষ্ট করছে নুরুল ইসলাম নাহিদ আর দীপুমণি।
লোকেরা বলে সমাজটা নষ্ট করছে পরিমণি, শিক্ষাকে নষ্ট করছে নুরুল ইসলাম নাহিদ আর দীপুমণি।
নুরুল ইসলাম নাহিদ তো একবার বলছে ঘুষ খাবেন তবে সহনীয় মাত্রায়।
ইসলাম নাহিদ একবার বলছে ঘুষ খাবেন তবে সহনীয় মাত্রায়।
ঘুষ কোন মাত্রায় খাবেন?
মাত্রায় খাবে
কেমন অথর্ব লোক।
কেমন অথর্ব লোক।
আর আমাদের মাশাআল্লাহ আপুমণি, আপুমণি না দীপুমণি?
আর আমাদের মাশাআল্লাহ আপুমণি, আপুমণি না দীপুমণি, আমাদের আপুমণি আমাদেরকে ডিম ভর্তা আর আলু ভাজি শেখানোর জন্য আমাদের বাচ্চাদেরকে স্কুলে নিচ্ছে।
আমাদের আপুমণি আমাদেরকে ডিম ভর্তা আর আলু ভাজি শেখানোর জন্য আমাদের বাচ্চাদেরকে স্কুলে নিচ্ছে। পৃথিবী যখন এগিয়ে যাচ্ছে, আমার বাচ্চা তখন স্কুলে গিয়ে ডিম ভর্তা আর আলু ভাজি শিখবে, এই জন্য কি বাচ্চা স্কুলে পাঠায়?
পৃথিবী যখন এগিয়ে যাচ্ছে, আমার বাচ্চা তখন স্কুলে গিয়ে ডিম আলু ভাজি শিখবে, এই জন্য কি বাচ্চা স্কুলে পাঠাই?
শিক্ষা ব্যবস্থার অবস্থা সাড়ে বারোটা।
শিক্ষা ব্যবস্থা সাড়ে বারোটা।
এই শিক্ষা ব্যবস্থাকে ভালো করতে হবে ভাই।
শিক্ষা ব্যবস্থাকে ভালো করতে হবে ভাই।
আপনি কোন দলের, আমি কোন দলের, যে দলীয় কথা নয়।
আপনি কোন দলের, আমি কোন দলের, দলীয় কথা নয়।
আপনি কোন ধর্মের, আমি কোন ধর্মের, এটা নিয়ে কথা নয়।
আপনি কোন ধর্মের, আমি কোন ধর্মের, এটা নিয়ে কথা নয়।
আমাদের সব জাতি ধর্ম নির্বিশেষে এই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের বাচ্চাগুলি সুশিক্ষিত হওয়া দরকার।
আমাদের সব জাতি ধর্ম নির্বিশেষে এই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের বাচ্চাগুলি সুশিক্ষিত হওয়া দরকার।
অনেকেরই শিক্ষা আছে কিন্তু মূল্যবোধ নাই, শিক্ষা আছে মূল্যবোধ নাই।
অনেকের শিক্ষা আছে কিন্তু মূল্যবোধ নাই, শিক্ষা আছে মূল্যবোধ নাই।
এর জন্য আসুন, এই সমাজটা ভালো বানানোর জন্য এরকম কিছু জনকল্যাণ, সমাজ কল্যাণমূলক কিছু কাজ লাগে।
এর জন্য আসুন, এই সমাজটা ভালো বানানোর জন্য এরকম কিছু জনকল্যাণ, সমাজ কল্যাণমূলক কিছু কাজ লাগে।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা সমাজটা পরিবর্তন করেছিলেন।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা সমাজটা পরিবর্তন করেছিলেন।
মদিনায় নবীজি একটা কল্যাণময় রাষ্ট্র আল্লাহ নবী স্থাপন করেছিলেন।
মদিনায় নবীজি একটা কল্যাণময় রাষ্ট্র আল্লাহ নবী স্থাপন করেছিলেন।
সেই কল্যাণময় রাষ্ট্র মানুষ উপকৃত হয়েছিল, মানুষ ফায়দা পেয়েছিল।
সেই কল্যাণময় রাষ্ট্র মানুষ উপকৃত হয়েছিল, মানুষ ফায়দা পেয়েছিল।
আসুন আমাদের এই সমাজটা যেন ওরকম মদিনার মতো কল্যাণময় একটা রাষ্ট্র হয়, সেখানে যেন গরিব দুঃখী যেন উপকার পায়।
আসুন আমাদের এই সমাজটা যেন মদিনার মতো কল্যাণময় রাষ্ট্র হয়, সেখানে যেন গরিব দুঃখী যেন উপকার পায়।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন রাষ্ট্রের দায়িত্ব নিয়ে মদিনায় অলিগলিতে লোক পাঠিয়ে দিয়েছেন, এই বিধবা কে আছে, কার ঘরে খাবার নাই, এতিম কে আছে, কার ঘরে খাবার নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন রাষ্ট্রের দায়িত্ব নিয়ে মদিনায় অলিগলিতে লোক পাঠিয়ে দিয়েছেন, এই বিধবা কে আছে, কার ঘরে খাবার নাই, এতিম কে আছে, কার ঘরে খাবার নাই।
নবীজি এগুলি খোঁজ খবর নিতেন।
খোঁজ খবর দিতেন।
আল্লাহ নবী বলেছেন, কেউ যদি পেটের দায়, পেটের দায় অভাবের কারণে কেউ যদি ঋণ করে মারা যায়, রাসূলুল্লাহ বলেছেন তার ঋণের যদি পরিশোধ করতে না পারে, সে ঋণের বোঝা, ঋণের দায় আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাঁধে তুলে নিলাম, রাষ্ট্রের উপরে দায়িত্ব নিয়ে নিলাম।
আল্লাহ নবী বলেছেন, কেউ যদি পেটের দায়, পেটের দায় অভাবের কারণে কেউ যদি ঋণ করে মারা যায়, রাসূলুল্লাহ বলেছেন তার ঋণের পরিশোধ করতে না পারে, সে ঋণের বোঝা, ঋণের দায় আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁধে তুলে নিলাম, রাষ্ট্রের উপরে দায়িত্ব নিয়ে নিলাম।
আমাদের দেশে একটা বেদাত চালু হচ্ছে, বলবো এই বেদাতকে ওলামা ইকরামরা যারা আসছেন, মসজিদের ইমাম খতিবরা যারা আসছেন, এই বেদাতকে দূর করা দরকার।
আমাদের দেশে একটা বেদাত চালু হচ্ছে, বলবো
সারা বাংলাদেশের বেদাতটা আগামী পাঁচ সাত দশ বছর পরে ভয়াবহ আকার ধারণ করবে। একটা জঘন্যতম বেদাত আমার সমাজে চালু হয়েছে। সে বেদাতটা কি? মানুষ মারা গেলে খাটে শোয়াইয়া সামনে রেখে ঘন্টার পরে ঘন্টা আলোচনা হয়। উনি বলবেন পাঁচ মিনিট, উনি বলবেন তিন মিনিট, উনি বলবেন চার মিনিট। এটা বেদাত। এলাকার ইমাম খতিব যারা আছেন এর বিরুদ্ধে শক্ত কথা বলবেন, চাকরি চলে যায় যাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত কি? এগুলো সুন্নতের খেলাফ, আর সুন্নতের খেলাফ যা সেটাই বেদাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জানাজায় আল্লাহ নবী কি করতেন? সহিহ হাদিস ঘাটাঘাটি করেন, হাদিসের পাঁচটা দশটা কিতাব ঘাটাঘাটি করেন। রাসূলুল্লাহর কাছে কোনো জানাজা এলে অথবা রাসূলুল্লাহ কোনো জানাজায় গেলে আল্লাহ নবী প্রথম জিজ্ঞেস করতেন তার কোনো ঋণ আছে কিনা, ঋণ আছে কিনা। যদি কেউ বলে হ্যাঁ ঋণ আছে, আমি পাবো, নবীজি তার ওয়ালি অথবা ওয়ারিসদেরকে ডাকতেন, এই যে ঋণ পরিশোধ করে দাও ইয়া রাসূলুল্লাহ, আমরা ওয়াদা করছি এতদিনের মধ্যে আমরা এই ঋণটা পরিশোধ করে দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজায় গিয়েছেন, ঋণ আছে, পরিশোধ করার কেউ নাই। নবীজি দেখেছেন লোকটা বড়ই অসহায়, বড়ই অসহায়। সালমান এফ রহমানের মতো সুইস ব্যাংকে টাকা জমানোর জন্য ঋণ করেন নাই, লোন করেন নাই, জীবন জীবিকার তাগিদে, পেটের তাগিদে ঋণ করেছে, কিন্তু পরিশোধ করে মারা যাইতে পারে নাই। রাসূলুল্লাহ বলতেন আচ্ছা কেউ তার ঋণ পরিশোধ করার নাই, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রের পক্ষ থেকে তার ঋণ পরিশোধের জিম্মাদারি আমি নিয়ে নিলাম। লোকটা গরিবও না, ঋণ ঋণ করেছে, লোন করেছে, কেউ পরিশোধও করে না। নবীজি তার যেন তেন একজন সাহাবীরে বলতেন, এই তুমি জানাজাটা পড়াই দিও। রাসূলুল্লাহ চলে যেতেন, জানাজা রাসূলুল্লাহ পড়তেন না, তুমি পড়াই দিও। তাহলে আমার সমাজে নবীজির কাজ যেটা, নবীজির কাজ আরেকটা হাদিসের ভিতরে এসেছে, লাশ যাচ্ছে, লোকেরা বলতেছে আরে মানুষটা ভালো ছিল, খুব ভালো ছিল, এই লোকটা মানুষের প্রতি দয়া ছিল, মায়া ছিল। নবীজি শুনলেন, বললেন ওয়াজাবাত ওয়াজাবাত হাকাদা সালাসা মাররাত, তিনবার বললেন। আবার একদিন লাশ যাচ্ছে, লোকেরা বলে আরে এক নম্বর বাটপার, খুব কষ্ট দিছে, খুব মিথ্যাবাদী, এরকম বলতেছে। নবীজি বলতে ওয়াজাবাত ওয়াজাবাত, ওয়াজাবাত, অবধারিত হোক, অবধারিত হয়েছে।
ওয়াজাবাত, ওয়াজাবাত, অবধারিত হোক, অবধারিত হয়েছে।
সাহাবীরা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ওই দিনও বললেন ওয়াজাবাত, আজকেও বললেন ওয়াজাবাত, কারণ কি?
সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দিনও বললেন ওয়াজাবাত, আজকেও বললেন ওয়াজাবাত, কারণ কি?
নবীজি বললেন শোনো, আল্লাহর হাবিব বললেন শোনো, ওই দিনের লাশটা যাওয়ার সময় যে দেখে কার লাশ, ফোলান ইবনে ফোলান, অমুকের ছেলে অমুক।
নবীজি বললেন শোনো, আল্লাহর হাবিব বললেন শোনো, ওই দিনের লাশটা যাওয়ার সময় যে দেখে কার লাশ, ফোলান ইবনে ফোলান, অমুকের ছেলে অমুক।
আহারে মানুষটা ভালো ছিল রে, ব্যবহারটা ভালো ছিল, কথাটা সুন্দর বলছে, আহারে কষ্ট দেয় নাই রে।
আহারে মানুষটা ভালো ছিল রে, ব্যবহারটা ভালো ছিল, কথাটা সুন্দর বলছে, আহারে কষ্ট দেয় নাই রে।
এরকম মানুষের থেকে কিছু কথা বের হয় না ভাই, নিজে থেকে কিছু কথা বের হয় না বলেন?
এরকম মানুষের থেকে কিছু কথা বের হয় না ভাই, নিজে থেকে কিছু কথা বের হয় না বলেন।
নবীজি বলেন আমি এগুলি শুনতেছিলাম, এই যে ভালো বলতেছিল লোকেরা, ফেরেশতারা এগুলো লিখতেছে, এটা তার জন্য অবধারিত হয়ে গেছে, ওয়াজিব হয়ে গেছে।
নবীজি বলেন আমি শুনতেছিলাম, এই যে ভালো বলতেছিল লোকেরা, ফেরেশতারা এগুলো লিখতেছে, এটা তার অবধারিত হয়ে গেছে, ওয়াজিব হয়ে গেছে।
আবার আরেকদিন ওই যে লাশটা আসছে, লোকেরা তার অত্যাচার জুলুমের, অনেক নেতা নেত্রী আছেন, অনেক এলাকার মুরব্বী আছেন, বংশের মুরব্বী আছেন, তাদের টাকার জোর, লাঠির জোর, তাদের অত্যাচারের কারণে লোকেরা তাদের সামনে মুখ খুলে কথা বলে না, গোপনে বলে আল্লাহ বিদায় হয়েছে, একটা জালিম বিদায় হয়েছে, একটা দুশমন বিদায় হয়েছে, একটা ইবলিস বিদায় হয়েছে।
আবার আরেকদিন ওই যে লাশটা আসছে, লোকেরা তার অত্যাচার জুলুমের, অনেক নেতা নেত্রী আছেন, অনেক এলাকার মুরব্বী আছেন, বংশের মুরব্বী আছেন, তাদের টাকার জোর, লাঠির জোর, তাদের অত্যাচারের কারণে লোকেরা তাদের সামনে খুলে কথা বলে না, গোপনে বলে আল্লাহ বিদায় হয়েছে, জালিম বিদায় হয়েছে, একটা দুশমন বিদায় হয়েছে, একটা ইবলিস বিদায় হয়েছে।
আল্লাহ রসুল বলেন এটাও কবুল হয়ে যায়।
আল্লাহ রাসূল বলেন এটাও কবুল হয়ে যায়।
আমার দেশে এখন চিটাগাংয়েরা উল্টা বানাইছে, লোক কতগুলো নিয়ে কয় লোকটা কেন আসিলি, কেন আসিল, সবাই কয় গম আসিল, লোকটা কেন আসিল, লোক কিছু ভাড়াটিয়া সামনে দিয়েছে, তারা কয় গম আসিল, ভালো আসিল।
আমার দেশে এখন সিটাগাং এরা উল্টা বানাইছে, লোক কতগুলো নিয়ে লোকটা কেন আসিল, কেন আসিল, সবাই গম আসিল, লোকটা কেন আসিল, ভাড়াটিয়া সামনে দিয়েছে, তারা গম আসিল, ভালো আসিল।
আল্লাহ বোধহয় এই সমস্ত চালাকি বোঝেন নাকি?
আল্লাহ বোধহয় বোঝেন নাকি?
কি ভাই টাঙ্গাইলের ভাইরা, কালিহাতির ভাইরা, আল্লাহ এই সমস্ত চালাকি টালাকি বোঝেন না?
কি ভাই টাঙ্গাইলের ভাইরা, কালিহাতির ভাইরা, আল্লাহ সমস্ত চালাকি টালাকি বোঝেন বোঝে?
বোঝে? তাহলে খবরদার এই বেদাতটা সমাজে চলতে দিবেন না।
তাহলে খবরদার এই বেদাতটা সমাজে চলতে দিবেন না।
আল্লাহ তাআলা এই হিলফুল ফুজুল মাধ্যমে সমাজটা সুন্দর করুন।
আল্লাহ তাআলা মাধ্যমে সমাজটা সুন্দর করুন।
আমরা আজকের এই মাদ্রাসার অধ্যক্ষ সুপার মহোদয়, পরিচালক মহোদয়, আমরা তাকে আল্লাহর কাছে তার জন্য দোয়া করি।
আমরা আজকে মাদ্রাসার সুপার মহোদয়, পরিচালক মহোদয়, আমরা তাকে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তাকে আরো বেশি সম্মানিত করুন।
আল্লাহ তাআলা তাকে আরো বেশি সম্মানিত করুন। মাহফিল ইন্তেজামিয়া কমিটি, এই হিলফুল ফুজুলের যুব সমাজ।
মাহফিল ইন্তেজামিয়া কমিটি, এই হিলফুল যুব।